বছর অই যার দেখছি যেন বিলে আমার
তো ভিউয়ার্স সকল, কিতা খবর, ভালা আছইন? আসসালামু আলাইকুম। আইজ এমন এক মিয়া সাবর গেছে লইয়া আইছি। আমি মিয়া সাবর গেছে যাইমু, আপনারারে বিস্তারিত দেখাইমু, আপনারা ভিডিওর সাথে থাকবা আর ভিডিওটা শেয়ার করিয়া দিবা বেশি বেশি করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিয়া সাব, আপনার কাছে আইলাম কিছু জানার লাগি।
জি।
যে আপনে কিছু জিনিস গইবি পাইছইন স্বপ্নের মাধ্যমে, আপনার কাছে জানাত আইছি যে জিনিসটা কিলা কিতা, আপনে একটু বিস্তারিত কইবা আমরারে।
জি। আমি বহুত ডাক্তার অকলর গেছেও গেছি, বেদনা তো আর আরাম অয় না। তারপরে তবিবও করাইলাম, মেসাব অকলর দিয়া, তবিবেও আরাম দেয় না বেদনাটা। তবিব করাইয়া আইলাম, একদিন দুই দিন আরাম, বাদে আবার সারে সেইম আবার বেদনা ধরি।
একটু জোরে কইবা।
যে স্বপ্নর মাধ্যমে আমি বছর অই যার দেখছি যেন বিলে আমার বেদনার যেটা, ইটার ঔষধ আমার বাড়িত আছে। তা আমি আর ইটা অতটা মনো করছি না, কইছি ইটা হয়তো হাছাও অইতে পারে, মিছাও অইতে পারে, স্বপ্নর জিনিস তো আর ইটা পুরা কওয়া যায় না, কিলা কিতা অইব। তো যাই হোক, এখন মাস দেড় মাস আগে আবার বেদনা ধরিল, কিছু আরাম পাইছিলাম। বেদনা ধরার বাদে আমি আর কুনুবায় গেছি অইছি না। তার বাদে অনো 15 থাকি 16 দিন আগে বেদনায় ধরছে। কত সময় বাদে বাদে বেদনায় ধরে, বেদনা তো আর আরাম অয় না। ও বাদে কিছু আলিম অকলরে জিকাইলাম, বা পীর সাব অকল তো আছইন আমরা ইতাত, জিকাইলাম বিলে কিলা কিতা, আমার তো বেদনা ইটা আরাম অয় না, এখন কিলা কিতা করতাম। তে নিমাত্রা পীর আপনাইন্তে সবে চিন পাইবা লালচড়াত, তানর কাছেও গেলাম, তাইন কইলা বাড়িত যাও গিয়া, তাইন মাতইন না আর এমনে ইশারাতে কইলা বাড়িত যাও গিয়া, আমি আবার আইছি। তারপরে দলগামির গেছে গেলাম, হনো গিয়ালে মোটামুটি তানর লগে পরামর্শ করলাম, তাইন কইলা আচ্ছা ইটা মোটামুটি যেলা ইয়ে অয়, ওলা করা যাইব, এখন আপাতত যাও গিয়া। তো আমি আইছি। আওয়ার বাদে আবার স্বপ্নে তো আমি ওলা দেখছি, দেখার বাদে ও মোটামুটি আমি তার লগে যোগাযোগ করি, আমরার দেশো আলিম অকল আছইন, বড় অলি অকল আছইন, আমি যোগাযোগ করছি তান তানর লগে। করার বাদে কইলাতে সামান অগুন তুলিলাও গিয়া। ও আমি ইনশাআল্লাহ বাড়িত
আচ্ছা, ও সামান বলতে কিতা জিনিস?
দুইটা কলস।
ও দুইটা কলস না নি?
জি, পিতলর।
ও আচ্ছা, পিতলর।
পিতলর।
আর এটা যে
ও যেন লাল তাগা যেটা ও কলস একটা অইলো গি তেল ফোড়া।
এটা আছে, তাগা, আচ্ছা, হ্যাঁ।
আর ওটা তো অইলো গিয়া পানি ফোড়া। কালা যেকসা তাগা আছে, ওকসা পানি ফোড়ার ও গলার মধ্যে ওলা ফেসাইল আসলো।
আচ্ছা।
রাং দেওয়া আসলো। এখন আমি মানে ইয়ে থইছি, গুড়িয়া থইবা।
আচ্ছা।
আর তেলর ওটা ও লাল ওটাত আসলো, ওলা গলার মধ্যে ফেসাইল আসলো। তো আমি 8 ফুট মাটির নিচে আসলো, তাই খুব কষ্ট অইছে আর মানে তুলছি আমি।
আচ্ছা।
এটা বহুত হেরানও লাগছে। আর যতটাও করো একজন মনে করইন আমি ওবা ওবা গেছি, জিকাশোনা করছি আলিম অকলরে, পীর সাব অকলরে, তাইন তাইনও কইছইন, "আচ্ছা ঠিক আছে, ইলা বালা অইবো তুমার বেদনাটা।" ও বাদে আমি আমার আইয়া তুলছি, তুলার পরে মনে করইন আমি স্বপ্নে আবার দেখছি বকরি শিন্নি করা লাগে। তুলার আগে করলেও অইবো, আর তুলিয়া হারলে করলেও অইবো। তে আমি তুলার পরে গেছে কালকে বকরি শিন্নি করছি আমি। আবার আমার তুলার পরে আমার যে বেদনা আছে, ও বেদনাত তেল লাগাইছি সামান্য, লাগানির বাদে আল্লাহ দিলে ইনশাআল্লাহ বেদনাটা আরাম অইগেছে।
আচ্ছা।
পানিও সামান্য খাইছি, খাওয়ার পরে আরাম অইগেছে। আরাম অওয়ার বাদে এখন তো আল্লাহ দিলে আমার 2-3 দিন অইগেছে, কুনু জাত বেদনা নাই।
আচ্ছা।
ইনশাআল্লাহ কুন জিনিস আল্লায় আমারে দান করছইন, নিজে তো আর কইতে পারিয়ার না। পরীক্ষার মধ্যে, কুন পরীক্ষার মধ্যে ফালাইছইন, নিশ্চয় মানষর ফায়দার লাগি, নিজর ফায়দার লাগি জিনিসটা। তে নিজর বেদনা এখন আরাম অইগেছে। আবার স্বপ্নর তো সব জিনিস আমি মানে সোশ্যাল মিডিয়াত তো কওয়া জরুর নায়। আমার ভিতরর যেখান ইখান কইলে তো মানে জিনিসে তো বেশ
না, এটা ঠিক, এটা ঠিক। জি, জি।
তারপরে এখন মনে করইন ই সামানগুনতা আমার ঘরর মধ্যে রাখলে অইতো নায়, ইটা মানষর ফায়দার লাগিয়া সামান্য সামান্য দেওয়া আমার লাগি জরুর। মানে মানষেও আরাম পাইতো, ফায়দা পাইতো, আমিও ফায়দা পাইছি। আমার কারণে মোটামুটি আরেক মানষে কষ্ট পাইতো না, তারেও আমি যাতে হেল্প করতে পারি ও জিনিস দিয়া। আল্লাহ তাআলা শিফা দেনেওয়ালা, আর আমি অইলাম কি উসিলাওয়ালা। আর অনো আমি শেষ করতাম চাইয়ার।
আচ্ছা, একটা জিনিস জানতাম চাইয়ার আপনার।
জি।
যে জাগাত থাকি যে পাইছইন, ই জাগাটা আপনে দেখাইতে পারবা নি? একটু কষ্ট করি যদি দর্শকরে দেখাইতে পারতা, তে বেশ ভালা অইলো নে।
জি, দেখাইতে পারবো।
আচ্ছা, বাদর নম্বর মাত অইলো, আপনে কোন আলিমর কাছে গেছলা?
আমি গেছলাম আমার দলগামী সাবর কাছে।
দলগামী সাবর কাছে। দলগামী সাবর কাছে গেছে, দলগামী সাহেবে কিতা কইছইন আপনারে?
তাইন তো মানে কইছইন বিলে, "যাও আল্লাহর হাওলা, তুমার ও জিনিস দিয়ে করলে শিফা অই যিবো।" আল্লাহ দিলে তো যেলা কইছইন, অলি মানুষ তো, তাইন তো আর চোখ মুজিয়া কইছইন, "আল্লাহর হাওলা যাও, কুনু অসুবিধা নাই, আমার দোয়া আছে।" সব জিনিস আমি ভাঙ্গাইয়া কইয়ার না, মানে কিলা কিতা দিয়ে অকল স্টোরিটা তো কইলে মানে হয়তো নিজর অসুবিধা অইতে পারে, যার কারণে আমি সব ভাঙ্গিয়া কইয়ার না।
আচ্ছা, দুই জিনিস স্বপ্নে পাওয়া গেছে। ও দেখউক্কা আপনারা, মানে কত নিচে, কত নিচে থাকি উঠাইছইন আমরার মিয়া সাবে। ইখান মিয়া সাব, ইখান কত ফুট গভীর?
8 ফুট।
8 ফুট গভীর।
জি।
8 ফুট গভীর থাকি উঠানি অইছে।
সব ধর্মের মানুষ আইতে পারবা। ঠিকানা অইলো আর কে নগর রোড, গামারিয়া। শিফা দেওয়ার মালিক আল্লাহ, উসিলা তাইন।